আমরা প্রবাসীরা যদি সতর্ক না হই তাহলে সেখানে দেখা গেছে যে বহিরাগত যারা আছে, বহিরাগতরা সেখানে আমাদের প্রবাসী আত্মীয় স্বজনদের সাথে মিশে গিয়ে প্রবাসীদেরই ক্ষতি করবে, আমাদের আত্মীয় স্বজনদেরই ক্ষতি করবে। কারণ বাংলাদেশে বহিরাগতরা অনেক ক্ষতি সাধন করতে জানে খুব ভালোভাবে। কিভাবে হয়তো আল্লাহ না করুক একজনের একটা পাসপোর্ট হারিয়ে ছিনিয়ে নিয়ে গেল, কিছু টাকা পয়সা, কিছু গহনা জিনিসপাতি বা আত্মীয় স্বজনের কারো কিছু ক্ষতি করলো। তদ্রূপ এই জন্য সবার যেন উপকার হয় সেই স্বার্থেই বললাম। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, দেশ এবং বিদেশে প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আশা করি আপনারা ভালো আছেন। সুবিধার কথা আমরা সবাই শুধু বলি যে আমাদের এক সুবিধার দরকার, সেই সুবিধার দরকার। বিশেষ করে এয়ারপোর্টে আমাদের যে সুবিধাগুলো দেওয়া হলো, ভিতরের অবস্থা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু বাহিরের অবস্থা তো ভালো হলো না। সুবিধার বিপরীতে যে অসুবিধা আছে সেটাও তো একটা সমস্যা। বেশি সুবিধা করতে গিয়ে এখন বাংলাদেশের এয়ারপোর্টে বাহিরের অবস্থায় এমন অরাজকতা হয়ে গেছে যে সেখানে যে জনগণ, বিশেষ করে আমরা প্রবাসী যারা বিদেশ থেকে দেশে যাই, তাদের যে আত্মীয় স্বজনগুলো আমরা আমাদের রিসিভ করতে গাড়ি নিয়ে তারা আসে, সাথে আট দশ জন পর্যন্ত অনেকে লোক আসে। তারা এখন বাহিরের গেটে যে অবস্থা শুরু করছে, এতে প্রবাসীদের সুবিধার চেয়ে অসুবিধা আর একটু বাইরে গেছে। হ্যাঁ, ভিতরে সুবিধা আছে মোটামুটি, এখন তাড়াতাড়ি প্রবাসীরা লাগেজ পাচ্ছে বা অন্যান্য সেবাগুলা তারা পাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি অন্য অন্য সমস্যাগুলাও প্রকট ধারণ করছে। তার ভিতরে হলো প্রবাসীরা যে গেট দিয়ে বাহির হবে, সেই গেটে আত্মীয় স্বজন, আমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা যেভাবে ভিড় জমাইতেছে, তাতে আমাদের খুব প্রবাসীদের দুর্ভোগ বাইরা গেছে। এতে মনে করি আমরা এই সমস্যা থেকে উত্তোলন হতে হলে আমাদের প্রবাসীদেরকে একটু এগিয়ে আসতে হবে। বিশেষ করে যারা দেশে যায় তারা যেন তাদের আত্মীয় স্বজনগুলারে বলি, একজন বা দুইজন তারা যেন রিসিভ করার জন্য গেট পর্যন্ত পৌঁছে যায়, এবং অন্যান্য বাকি যারা থাকবে তারা যেন গাড়ি নিয়ে পার্কিংয়ে বা আরও অন্যান্য যে জায়গাগুলো আছে সেই দিকে অবস্থান করে, এতে ভোগান্তি আমাদেরই কম হবে। প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ, এখন বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আপনার আইন শৃঙ্খলা বাহিনী সেখানে বেসামাল হয়ে গেছে কাজ করতে, তারা সেখানে ট্যাকেল দিতে পারতেছে না। যার জন্যই আমি রিকোয়েস্টটা প্রবাসী ভাইদেরকে বললাম বা প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ করলাম, আপনারা যেহেতু অবগত দেশে যান, আপনারা জানেন যে কতগুলো লোক আসে, তাদেরকে বলে দিবেন, কারণ আমার কারণে বা আপনার কারণে যেন আরেকজন প্রবাসীর কষ্ট না হয়। আমরা আমরা প্রবাসীরা আমাদের কষ্ট বুঝতে হবে। আমরা আমরাই আমাদের কষ্ট সমাধান সহ সহজভাবে যেভাবে করলে সমাধান হয় সেটা চিন্তা ভাবনা করতে হবে। এর জন্য আমাদেরই এগিয়ে আসতে হবে। অতএব আপনারা আপনাদের মাধ্যমে বা আমরা আমরা যারা সবাই আছি সবাই যেন জিনিসটার প্রতি নজর রাখি, যেন আমরা যেন ফ্যামিলির সবাইকে বলি তোমরা আসো, সমস্যা নাই, কারণ সবারই আশা থাকে দীর্ঘদিন বিদেশ থাকার কারণে সবাই আসতে চায়, ঠিক আছে, কিন্তু তাদেরকেও বলবেন সেখানে শুধু শুধু গিয়ে ভিড় না জমিয়ে তারা যেন নিজেদের মতো একটু গেটের বাহিরের দিকে থাকে, হয়তো দুই একজন তাকে যাইয়া রিসিভ করুক। এই প্রবাসীদের প্রতি আমার এই আকুল আবেদন রইল। আপনারা দয়া করে ইনশাল্লাহ জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবেন।